আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল ফুরকানের বাষট্টি নং আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা লিমান আরাদা আন ইয়াযাক্কার। তিনি তোমাদের জন্য রাত ও দিনকে সৃষ্টি করেছেন যাতে কেউ চিন্তা ও শিক্ষা গ্রহণ করতে পারে, রাতকে রাতের জায়গায় লাগাইতে পারে। রাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তুমি চিন্তা করো আল্লাহ তাআলা কত সুন্দর করে রাতটা তোমার জন্য দান করেছে। তুমি চাইলে গভীর রজনীতে গভীর রজনীতে তুমি চাইলে কপালটা আল মালিকের জন্য লাগাইতে পারো। তুমি চাইলে তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করতে পারো, চাইলে তিনাকে স্মরণ করতে পারো, চাইলে তুমি তোমার রাতটাকে কাজে লাগাইবার পারো ইবাদতের মধ্যে। আল্লাহ তাআলা জানায়া দেন, আমি তোমাকে আর একটা জিনিসের জন্য জানায়া দিই, তোমাকে শিক্ষা গ্রহণ করার জন্য। তুমি তোমার দিনটাকে ব্যয় করো, দিনের বেলা তুমি শিক্ষা গ্রহণ করো, দিনের বেলায় তুমি শিক্ষা গ্রহণ করো। যেই শিক্ষা তোমার জন্য, যেই শিক্ষা তোমার জন্য পরকালকে সুন্দর করবে, পরকালকে মধুময় করবে, যেই শিক্ষা তোমার জন্য পরকালকে সুন্দর করবে, যেই শিক্ষা আখিরাতের জন্য তোমার কল্যাণ হবে, এমন শিক্ষা অর্জন করো। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার মঙ্গল কামনা করেন। আল্লাহ জানেন বান্দাকে দুনিয়ার বুকে আমি পাঠাইলাম, দুনিয়ার বুকে সে আসলো, দুনিয়ার বুক থেকে আমার ডাকে যখন সাড়া সে দিতে হবে, আমার ডাকে সাড়া দেওয়ার পর দুনিয়া থেকে কিছু যদি নেক আমল না নেবার পারে, দুনিয়া থেকে কিছু যদি অর্জন করতে না পারে, তার জন্য আখিরাত কখনো মঙ্গলময় হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল লুকমানের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। বলুন না আল্লাহু আকবার। দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না। আল্লাহ তাআলা যেই বিষয়গুলো জানেন, আল্লাহ তাআলা জানেন বান্দা কখন কার কোথায় মরণ হবে, কখন তার কোন সময় রিজিকের ব্যবস্থা হবে, আগামীকাল আমি আল্লাহ তার জন্য কি ব্যবস্থা করে রেখেছি, আমি আল্লাহ তাআলা তার জন্য কি রিজিক রাখলাম, সব কিছু যিনি জানেন, আমরা সকলে বলি তিনি হলেন কি আল্লাহ। আমার বন্ধুরা, গভীর মনোযোগ দেই, গভীর মনোযোগ দেই। আল্লাহ তাআলা বান্দাদের প্রতি কত বড় রহম করেছেন, বান্দাদেরকে কত বড় সুযোগ করে দিয়েছেন, বান্দাদের প্রতি কত বড় ইহসান করেছেন রে মুসলমান বন্ধু আমার। অথচ দিনকে দিন পাই, রাতকে রাত পাই, দিনকে আমরা সঠিক পথে ব্যয় করি না, রাতকে আমরা সঠিক কাজেও লাগাই না। রাতের বেলা আমাদের মোবাইলে চলে যায়, দিনের বেলায় মদ জুয়া আড্ডাখানার মধ্যে আমরা লিপ্ত থাকি। অথচ সময় ব্যয় করেছেন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনিও কিন্তু সময়টাকে কত সুন্দর করে ব্যয় করেছেন। তিনি কিন্তু জানিয়ে দেন, সময় হলো একটি তলোয়ারের মতো, তুমি যদি যথা সময় কাটতে না পারো, এই তলোয়ার তোমাকেই কেটে দিবে। তুমি মানুষের সময়টাকে সব সময় সময়ের জন্য ডাক দিতেন, তোমরা সময়কে কেন নষ্ট করো? সময় এমন গতিতে চলে যায়, একটু সময়ের জন্য কত বায়াসে গাড়ির নিচে পড়ে মারা যায়, একটু তাড়াহুড়া করার জন্য কত মানুষ হুন্ডার সাথে আঘাত খেয়ে মারা যায়, কত মানুষ লঞ্চ লঞ্চে অ্যাক্সিডেন্ট হয়, কত মানুষের জীবন বিপন্ন হয়ে যায় রে ভাই আমার। জীবন অল্প সময়ের মধ্যে সুখময়, অল্প সময়ের মধ্যে সুন্দর, আবার অল্প সময়ের মধ্যে জীবন ধ্বংস হয়ে যায়। মনে রাখতে হবে আমার তোমার প্রতিটা মুহূর্ত এমন সুন্দর করে কাটাইবার চাই গো, নিজের জীবন যাতে সুন্দরভাবে গঠন করতে পারি। এই জন্য আমি বলবো, আমরা যারা রয়েছি যুবক ভাই, আমার বৃদ্ধ বাবাজি যারা রয়েছে, আমরা যারা বাবার বয়সী রয়েছি, আমরা আমাদের সন্তানদেরকে সঠিক পথে ব্যয় করার চেষ্টা করব, সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করব। তাহলে আমার আপনার প্রত্যেকের জীবন সুখময় সুন্দর হবে। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলি আমিন।